সালমান এফ রহমান কয়েকদিন আগেও তার আশীর্বাদ পেতে ব্যবসায়ীদের অনেকেই ধর্ণা দিতেন তার দুয়ারে। পুঁজিবাজারেও ছিল তার একচ্ছত্র নিয়ন্ত্রণ। জানেন কারসাজি করার দারুণ সব ভেলকি, চেহারা সুরতেও পরহেজগারি ভাব। এ কারণেই পুঁজিবাজারে তিনি দরবেশ নামেই বেশি পরিচিত। হাসিনা সরকারের গত ১৫ বছরের লুটপাটের সবচেয়ে বড় সহযোগী সালমান এফ রহমান। সম্প্রতি গ্রেপ্তার হওয়া এই অলিগার্ক ছিলেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা। এ কারণে দেশের ব্যাংক, বিমা, আর্থিক খাতের অনেক সিদ্ধান্তই হতো তার ইশারায়। ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরই আইএফআইসি ব্যাংক নিয়ন্ত্রণে নিয়ে একের পর এক লুটপাট করতে থাকেন। সব নিয়মকানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জনতা ব্যাংক থেকে নিয়েছেন ২২,০০০ কোটি টাকা ঋণ। অগ্রণী ব্যাংকে তার একটি ঋণ ১৭ বার নবায়ন করা হয়েছে, যার নজির ব্যাংকিং খাতের ইতিহাসে নেই। বিভিন্ন ব্যাংকে সব মিলিয়ে তার মোট ঋণ লাখ কোটি টাকার বেশি। আর শেয়ার বাজারে কেলেঙ্কারি ও কারসাজির কথা এলেই সবার মনের আয়নায় প্রথমেই ভেসে ওঠে সালমান এফ রহমানের নাম। ১৯৯৬ সালে পুঁজিবাজার কেলেঙ্কারির ঘটনায় তার নাম আসে সবার আগে। সেই সময়ের শাইনপুকুর সিরামিক্স, শাইনপুকুর হোল্ডিংস ও দোহা সিকিউরিটিজ কেলেঙ্কারি মামলার আসামি তিনি, যা এখনও চলমান। ২০১০ সালে পুঁজিবাজার কেলেঙ্কারি নিয়ে গঠিত ইব্রাহিম খালেদের তদন্ত প্রতিবেদনে উঠে আসে তার নাম। সালমান থেকে সতর্ক থাকার সুপারিশ করে তদন্ত কমিটি, কিন্তু ইব্রাহিম খালেদের ওই সুপারিশের তোয়াক্কা করেননি সালমান এফ রহমান। সরকারের শীর্ষ পর্যায় থেকেও বাড়ানো হয়েছে সালমানের ক্ষমতা। এক পর্যায়ে নিয়ন্ত্রক সংস্থা বিএসইসির চেয়ারম্যান নিয়োগ থেকে শুরু করে আইপিও ও বন্ডের অনুমোদন, বিভিন্ন আইনের পরিবর্তন সবই হয়েছে তার অদৃশ্য হাতের ইশারায়। সুকুক, আইএফআইসি আমার বন্ড এবং বেক্সিমকো জিরো কুপন বন্ড, এই তিন বন্ড দিয়ে দৃশ্যমানভাবে হাতিয়ে নিয়েছেন ৬,৬০০ কোটি টাকা। আর অদৃশ্যভাবে বাজার থেকে তার হাতিয়ে নেওয়া টাকার পরিমাণ অন্তত ৩০,০০০ কোটি টাকার কম নয় বলে জানিয়েছেন বাজার সংশ্লিষ্টরা।
তিনি সবসময়ই একজন কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার। উনি যে আইএফআইসি বন্ড বলে কিছুদিন আগে বন্ড ছেড়েছেন, ওটা সম্পর্কেও আমি ডেইলি স্টারে কথা বলেছি এবং ফ্রন্ট পেজে এটা আমার মতামত কিন্তু ছাপা হয়েছিল। তো আমি তখনও বলেছি যে এই ধরনের একটা বন্ডকে উনি আইএফআইসি বন্ড কীভাবে বলেন এবং আইএফআইসি ব্যাংক এটা গ্যারান্টি বা কেন দিল?
করোনার সময় টিকা নিয়ে ব্যাপক জালিয়াতির অভিযোগ রয়েছে সালমান এফ রহমানের বিরুদ্ধে। পার্শ্ববর্তী দেশের একটি কোম্পানির সাথে টিকা কেনার চুক্তি হলেও ওই টিকা দেশে আসেনি। পরে অন্য একটা প্রভাবশালী দেশ থেকে টিকা কিনতে অন্তত ১০,০০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছেন কথিত এই দরবেশ। শুধুমাত্র মাটি নয়, মহাকাশেও নিয়ন্ত্রণ ছিল সালমান এফ রহমানের। বঙ্গবন্ধু স্যাটেলাইটের ব্যবসায় বড় অংশীদার বলা হয় তাকে। একচ্ছত্র ডিটিএইচ আকাশের ব্যবসা তো আছেই। এলপিজি, এলএনজি, আইসিটি ব্যবসার নামে লুটপাট ছিল তার নেশা।
2006 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় গঠিত দুর্নীতিবিরোধী টাস্কফোর্সের তদন্তে বেক্সিমকো গ্রুপের বিরুদ্ধে বিদেশি কর্মী নিয়োগের নামে অর্থ পাচারের অভিযোগ প্রমাণিত হয়। ওই সময় সালমান এফ রহমানের নামে লন্ডনে 350 কোটি ডলারের একটি আন্তর্জাতিক ক্রেডিট কার্ডের সন্ধান পাওয়া যায়, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 42,000 কোটি টাকা। এই কার্ডের মাধ্যমেও তিনি অর্থ পাচার করেছেন বলে বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে।